ভাইয়ের রক্ত, আবরারের রক্ত, আবরারের রক্ত। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গুলামি না দেশপ্রেম, গুলামি না দেশপ্রেম।
ধন্যবাদ আমাদের জারির, ছোট ভাই জারিরকে অত্যন্ত সুন্দর কথা বলার জন্য এবং স্লোগান দিয়ে আজকের অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য। কান্ডারি তবু সম্মুখ ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙ্গিয়া পুনির্বার, ফাঁসির মঞ্চে যারা গেয়ে গেল জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে খুন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিছে তরি ফুলিতেছে জ্বর জল কান্ডারি হুঁশিয়ার। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কমিউনিটির অত্যন্ত প্রিয় মুখ, কমিউনিটি অ্যাক্টিভিস্ট আমাদের মঈনুদ্দিন নান্টু ভাইকে আমি সামনে আসার জন্য এবং কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
Thank you. সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ আজকের এই আয়োজক সেভ বাংলাদেশ মুভমেন্ট, আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন বন্যার্তদের সহযোগিতার জন্যে, এলাকাবাসীর মধ্যে এলাকাবাসীকে জাগ্রত করার জন্য এবং দেশের প্রতি যাদের টান আছে, আন্তরিকতা আছে, সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং দেশের আজকের এই ক্রান্তি লগ্নে যাতে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয় সেই উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানের আয়োজন। ধন্যবাদ আবারও। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দেশের প্রায় 12টি জেলা খুবই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। আমি বলতে চাই আমার নোয়াখালীর কথা। সর্বপ্রথম বৃষ্টিতে প্লাবিত হয়, তারপরে হঠাৎ করে স্রোতের পানি, ভারতের দেয়া সেই গিফট আমাদের পুরা নোয়াখালীকে ডুবিয়ে ফেলেছে। তারপরে কুমিল্লা, সিলেট, চাঁদপুর সহ আশেপাশের এলাকা অত্যন্ত খারাপ অবস্থা। আপনারা দেখেন ইদানিং ফেসবুকে বা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়াতে যারা উদ্ধার করতে যায় সে উদ্ধারকারীদেরকে অনেক সময় খুঁজে পাওয়া যায় না, তাদের মধ্যে অনেকে নিখোঁজ আছে। গতকাল একটি ছেলের স্টেটমেন্ট দেখে কান্না জড়িত কণ্ঠে যে কোনো হৃদয়বান লোকেরও চোখে পানি চলে আসবে যে ভাই অমুক জায়গায় আপনারা হেলিকপ্টার পাঠান, আমরা নৌকা দিয়ে যেতে পারছি না, আমরা সাঁতরিয়ে যেতে পারছি না, ওখানে না খেয়ে আছে এবং যেই কোনো সময় স্রোতে ভাসিয়ে নিয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আমি চাটখিল এলাকার সন্তান। আমি জানি গত 2 দিন আমি যোগাযোগ করেছি, গত 2-3 দিনের বৃষ্টিতে আমার যে পৌরসভা নিরাপদ ছিল সে পৌরসভা এলাকা প্লাবিত হয়েছে। তার মানে সারা চাটখিল আজকে বন্যার পানিতে প্লাবিত হয়েছে। যদিও আমাদের কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সহ মামুনুর রশিদ মামুন সহ বিভিন্ন টিম তারা বিভিন্নভাবে ত্রাণ সামগ্রী বিতরণ করছে, সামাজিক সাংস্কৃতিক সংগঠন তারা ত্রাণ সামগ্রী বিতরণ করছে। আমার অনুরোধ থাকবে, এখানে অনেক ভাইয়েরা আছেন যাদের এলাকায় আপনারা বন্যা হয়নি, আপনারা এলাকা হয়তো ভালো আছে, কিন্তু আমি বলতে চাই কোনো এক অঞ্চলে যদি কেউ কোনো দুর্যোগ আসে সেটা আপনারও দুর্যোগ, তাদের সমস্যা মানে আপনাদের সমস্যা, আমাদের সকলের সমস্যা। প্রিয় ভাইয়েরা, আজকে কোনোভাবে আমরা স্বৈরাচার মুক্ত হওয়ার সাথে সাথেই আজকে দেখছেন আল্লাহ আমাদেরকে কি পরীক্ষা নিচ্ছে। এই পরীক্ষায় আমরা যদি সকলে একযোগে কাজ করি ইনশাআল্লাহ আমরা এই পরীক্ষা অবতীর্ণ হতে পারবো। আপনারা যে জেলা এলাকায় আছেন, আপনারা বিভিন্ন এলাকায় ফান্ড গঠন করেন, আপনারা বন্যার্তদের সাহায্যতে আপনারা এগিয়ে আসেন যে কোনোভাবে হোক। আমি এটাই বলবো প্রিয় ভাইয়েরা, বন্যার পানি কিছু কিছু এলাকায় নামতেছে। আমি মনে করি এই মুহূর্তে যেই অবস্থা, যেই করুণ অবস্থা, যখন পানি নেমে যাবে তখন আরো করুণ অবস্থা হবে। মানুষ রোগ ব্যাধিতে ভুগবে, ডায়রিয়া ভুগবে, বিভিন্ন অসুখে আক্রান্ত হবে। তাই বলতে চাই, আগাম আপনারা ওষুধের ব্যবস্থা করেন এবং পরবর্তীতে দেখা যাবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা। আপনারা দেখেছেন আমাদের নোয়াখালীতে ১৫০০-এর উপরে মানুষ মারা গেছে এ পর্যন্ত, ১৫০০। হয়তো পরিসংখ্যানটা আরও পরে পাওয়া যাবে। এই মুহূর্তে যে অবস্থা, কত হাজার মারা যায় এটা আল্লাহ ভালো জানে। যে সমস্ত এলাকায় বন্যা প্লাবিত আছে তাদের কি করুণ অবস্থা, কত হাজার হাজার গবাদি পশু, গরু, ছাগল, হাঁস মুরগি ভাসিয়ে গেছে মানুষের সাথে সাথে, ছেলে বুড়ো তাদের খোঁজ নেই, কোনো কিছুই নেই। ভাইরা, আমরা এখানে আমেরিকায় বসে লম্বা লম্বা কথা বলছি, টিভিতে দেখছি, আমরা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় দেখছি, আমাদের সেরকম ফিলিংস হচ্ছে না। আমাদের মধ্যে ফিলিংস আনতে হবে, বাস্তবতা বুঝতে হবে, বুঝতে হবে আমি বন্যা কবলিত এলাকায় আছি, বুঝতে হবে মানুষের হাহাকারকে, মানুষের চিৎকারকে। না খেয়ে যারা আছে, যারা আশ্রয় নিয়েছে তারা খাওয়া পাচ্ছে না, আবার বৃষ্টির পানিতেও তারা সেখানে টিকতে পারছে না। প্রিয় ভাইয়েরা, আমি বলবো আপনারা যে যেখানে থাকেন না কেন, যেই কোনো মূল্যে আপনারা দেশের প্রতি